শুভ্র বরফের নিচে লুকিয়ে আছে আস্ত এক মহাদেশ জানিয়ে আছে রূপকথার গল্পের মতো রহস্য বলছিলাম অ্যান্টার্কটিকার তলদেশের কথা পাঁচটি বুর্জ খালিফার সমান পানির গভীরতার নিচেও লুকিয়ে আছে এক দেশ এই বরফের নিচে লুকিয়ে আছে লক্ষ লক্ষ বছরের সভ্যতার ইতিহাস বিস্তারিত জানব প্রতিবেদনে শুভ্র বরফের চাদরে ঢাকা চারপাশ তার নিচে লুকিয়ে আস্ত এক বড় মহাদেশ তা নিয়েই রূপকথার গল্পের মতো জমা হয় রহস্য অ্যান্টার্কটিকা মানে নতুন কিছু তবে এই রহস্যের কুল কিনারা করতে পারেনি আধুনিক বিজ্ঞান প্রচলিত অনুসন্ধানমুখী জ্ঞান কিছুটা তথ্য দিলেও অ্যান্টার্কটিকার বরফের নিচে কি রয়েছে তা জানার জন্য বিমান থেকে বেতার তরঙ্গ পাঠানো হয় সেই তরঙ্গ দৈর্ঘ্যের প্রতিধ্বনি বিশ্লেষণ করে অনেক বিষয়ে ধারণা পাওয়া যায় বরফের নিচে কেমন দুনিয়া অপেক্ষা করছে সেটি জানতে আগ্রহী অনেকে এখানকার বরফ চার দশমিক সাত কিলোমিটার পুরু এখানকার পানির গভীরতা এতই বেশি যে পাঁচটি বুর্জ খলিফা একটির পর একটি বসালে তার সমান হবে অ্যান্টার্কটিকার এই বরফের নিচে লুকিয়ে আছে লক্ষ লক্ষ বছরের পুরনো ইতিহাস একসময় এই বরফের নিচে প্রাণের অস্তিত্ব ছিল দু সালে স্যাটেলাইট থেকে তোলা একটি ছবিতে দেখা যায় যে অ্যান্টার্কটিকার একটি অংশে ফাটল ধরেছে এই ফাটলের পাঁচশো মিটার গভীরে বিজ্ঞানীরা ক্যামেরা স্থাপন করেছে ক্যামেরায় অস্বাভাবিক কিছু মুভিং অবজেক্ট ধরা পড়ে পরে বিজ্ঞানীরা বুঝতে পারেন যে বরফের নিচে ক্ষুদ্র প্রাণীদের দল রয়েছে সেখানে সুরঙ্গের মতো গোপন নদীর সন্ধান পাওয়া গেছে চিংড়ির মতো বিশেষ প্রাণের সন্ধান পান তারা পাঁচশো মিটার গভীরে তারা কি খেয়ে বেঁচে থাকেন এটি নিয়ে রহস্য রয়েছে তবে মনে করা হয় একটা সময় এখানে গাছপালা ছিল দু হাজার এখানকার একজন নাবিক দৈত্যাকৃতির দেখতে পান এটি ছিল ৩৩ ফুট লম্বা এ ধরনের জেলিফিশ সাধারণত সমুদ্রের তিন হাজার পাঁচশো ফুট গভীরে দেখা যায় কিন্তু অ্যান্টার্কটিকা সমুদ্র পৃষ্ঠে এই বিষয়টি রহস্য হিসেবেই রয়ে গেছে সবচেয়ে চমক জাগানো বিষয় হচ্ছে নতুন এক ভূখণ্ডের সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার বরফের নিচে রয়েছে বিশাল এক ভূখণ্ড কয়েক লাখ বছর ধরে অ্যান্টার্কটিকার বরফের নিচে এটি ঢাকা করে আছে নতুন ভূখণ্ডটি বরফের দুই কিলোমিটার গভীরে অবস্থিত এটি বত্রিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত তার মানে এটি বেলজিয়াম থেকেও আকারে বড় সময়ের আবর্তনে এটি বরফের নিচে ঢেকে যায় নরিন নাওয়ার প্রবাস খবর